হ্যালো ফ্রেন্ডস, আমি চৈতালি তোমাদের কাছে আরও একটা নতুন ভ্লগের সঙ্গে হাজির। এখন বাজে সকাল আটটা। মেয়ের স্কুল থেকে ঘুরে এলাম। আজ স্কুলে পৌঁছাতে পুরো চার মিনিট লেট হয়ে গেল, আর সেই জন্যই মেয়ে আজ স্কুলে ঢুকতে পারলো না। ওই যে একটা নির্দিষ্ট সময়ে গেট বন্ধ হয়ে যায়। তো যাই হোক, এটা কিন্তু কোনো খারাপ নয়। আমার তো মনে হয় একটা ডিসিপ্লিন থাকা একান্তই জরুরি, কেননা যে কোনো প্রতিষ্ঠানে যদি কোনো ডিসিপ্লিন রুলস না থাকে অনেক প্রবলেম ফেস করতে হয়। এটা থেকে আমার যেমন শিক্ষা হলো পরের দিন কিভাবে আরও তাড়াতাড়ি রেডি করব, তেমনই আবার আমার মেয়েও একটা নতুন জিনিস শিখতে পারলো। আমার মেয়েও বুঝতে পারলো যদি তাড়াতাড়ি রেডি না হয় তাহলে ওকে স্কুলে নেবে না, স্কুলে ঢুকতে পর্যন্ত পারবে না। এই জিনিসটা ও আগে বুঝতে পারেনি, কিন্তু আজকে যখন সমস্ত রেডি হয়ে বই ব্যাগ রেডি করে নিজে ড্রেস আপ হয়ে গেল, তখন যখন ঢুকতে পারলো না তখন কিন্তু ঘরে এসে জিজ্ঞেস করলো যে ওকে কেন নেয়নি স্কুলে। তো এই জিনিসটাও কিন্তু একটা শিক্ষারই জিনিস, তাই না? মেয়ে আজ নিজের থেকেই বলছে কাল নাকি উঠতে সে একদম দেরি করবে না। আমাদের জীবনে প্রতিনিয়ত কত ঘটনাই না ঘটে, আর সেই ঘটনা থেকে আমরা কিন্তু শিক্ষা অর্জন করি। তবে আমার মনে হয় ছোট বাচ্চাদের বকাঝকা না করে ভালোবেসে যদি বোঝানো যায় তবে তারা সেটা বোঝে। কিন্তু অনেক সময় কি হয়, একা হাতে বাচ্চা হ্যান্ডেল করতে করতে এই জিনিসগুলো মাথা থেকে বেরিয়ে যায়। আমরা ভুলে যাই যে বাচ্চাদের সঙ্গে খারাপ আচরণ করলে সেও এই জিনিসটাই শিখবে আমাদের কাছে, যেটা আমরা মা বাবা হিসাবে কোনোদিনই আশা করি না যে বাচ্চারা আমাদের কাছ থেকে কিছু খারাপ শিখুক। আসলে বাচ্চারা তো আর জানে না কোনটা ঠিক কোনটা ভুল। ওরা মা বাবাকে করতে দেখে জিনিসটা, তাই নিজেও করতে চায়। এই যে ধরুন আমার মেয়ে, আমার মেয়ে সারাদিন আমাকে যাই করতে দেখে না কেন সেইগুলোই করার চেষ্টা করে। আমি সারাদিন এই যে রান্না করি, বাড়ির কাজ, তারপর আবার একটু ফোন নিয়ে ভিডিও বানাই, তো দেখেছি যে আমার মেয়ে কিন্তু সেই জিনিসগুলো দেখে সেই জিনিসগুলো কপি করতে চায়।
কি হয়েছে? দু পায়ে দু রকম মোজা পরেছো কেন? হ্যাঁ।
তাই আমাদের সবসময় বাচ্চাদের কাছে ভালো কিছু বলার বা কিছু করার চেষ্টা করতে হবে। এর থেকে বাচ্চাদের মধ্যেও একটু ভালো অভ্যাস তৈরি হবে। এই তো কথা বলতে বলতে আমার অনেকগুলোই কাজ আগিয়ে গেল। আজ আমাদের বাড়িতে আত্মীয় আসবে, আর সেই জন্যই এই যে তোড়জোড় করে একটু রান্না শুরু করে দিয়েছি।
বাড়িতে কোনো নিকট আত্মীয় এলে মন কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু এক সময় আমার এমনও গেছে যখন বাড়িতে কেউ আসতো বেশ লজ্জা ফিল হতো, কেননা আমার শ্বশুরবাড়ির অবস্থা প্রথম থেকেই খারাপের দিকে। মোটামুটি দুটো রুমে তিনটা কাপেলকে অ্যাডজাস্ট করে থাকতে হতো, এমন দিনও কিন্তু গেছে। এইসব অসুবিধার জন্যই আমরা এখন সরকারি কোয়ার্টারে থাকি। আর এখন যাই হোক ওই অসুবিধাটা হয় না, এখন একটু জায়গাও হয়েছে। তবে টাকা পয়সা ঘর বাড়ি এইসব থাকলেই যে জীবনে সুখ আসে সেটা কিন্তু না। আমার মনে হয় ভালো থাকার জন্য আমাদের প্রিয় মানুষটির ভালোবাসা থাকা একান্তই জরুরি। আমার দেখা এরকম অনেক সম্পর্ক রয়েছে যাদের টাকা পয়সা ধন সম্পত্তি ঘর বাড়ি কোনো কিছুরই অভাব নেই, কিন্তু তবুও তারা সুখে নেই। কারণ ওই একটাই, প্রিয় মানুষটি সাথ দেয় না।
এই কি বকছিস? খাটটা ভেঙে যাবে রে, খাটটা ভেঙে যাবে রে। পড়ে যাবি, এই পড়ে যাবি রে, খাট থেকে পড়ে যাবি। এই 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 খাটটা ভেঙে যাবে। এই লাফাবি না, এই লাফাবি না, এই বস। কহু বাবারে, এই পড়ে যাচ্ছিলি ওরে, এবার মাথা ফেটে যাবে বলে যাচ্ছি আমি, একদম মাথা ফেটে রক্তপাত। এই বস, দুজনকে আমি ওই বক। এই ভূমি দিল রে, আজ আমার খাটটা শেষ দিন হয়ে গেল। বাস হয়ে গেল, হয়ে গেল, শেষ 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 শেষ।